নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 29শে জুলাই সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা বা শুভকর্ম করতে পারেন বা এই সময়ে বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 29শে জুলাই সোমবার, মেষরাশির আজকের রাশিফল। মেষরাশির জাতক জাতিকাদের আজ আর্থিক দিক বলবান থাকবে। খুচরা ও পাইকারি পণ্যের ব্যবসায় সফল হতে পারবেন। ব্যবসায় চলতে থাকা আর্থিক জটিলতা কাটিয়ে ওঠার আশা আছে। সঞ্চয়ের সুযোগ পাবেন। খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায় সাফল্য লাভের আশা আছে। আজ কোথাও বেড়ানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকের দিনের শুভ সময় 1টা 34 থেকে 1টা 52 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 53 থেকে 7টা 21। 29 জুলাই সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সামাজিক ও সাংগঠনিক কাজে সফল হতে পারবেন। মেধা ও দক্ষতা দিয়ে বৈদেশিক ব্যবসায় অগ্রগতি হবে। ব্যবসা ও চাকরি উভয় ক্ষেত্রেই আজ সফল হবেন। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। কাজের যাত্রায় বিদেশ যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ আকাশি বা বেগুনি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে।
আজকে দিনের শুভ সময় 3টে 34 থেকে 3টে 52 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 53 থেকে 9টা 21। 29 জুলাই সোমবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। বৈদেশিক কাজের পেছনে বড় ধরনের অর্থ ব্যয় হতে চলেছে। প্রবাসীদের দিনটি ভালো যাবে। বিদেশি প্রতিষ্ঠানে কর্মরতদের নতুন পদ পদবি লাভ হতে পারে। ব্যবসায়িক প্রয়োজনে দূরের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা নতুন যানবাহন ক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 5টা 34 থেকে 5টা 52 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 53 থেকে 11টা 21। 29 জুলাই সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বকেয়া অর্থ আদায়ে অগ্রগতি হবে। প্রবাসী বড় ভাই বোনের কাছ থেকে আর্থিক সাহায্য লাভের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। বন্ধুবান্ধবের সাহায্য পাবেন। ঠিকাদারি কাজে নতুন অর্ডার লাভের আশা আছে। আমদানি রপ্তানি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 34 থেকে 7টা 52 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 53 থেকে 1টা 21। 29 জুলাই সোমবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মক্ষেত্রে সফলতার। চাকরিজীবীরা নিজের কাজের জন্য সম্মানিত হতে পারেন বা বদলির সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। রাজনৈতিক ব্যক্তিদের বৈদেশিক যোগাযোগ এড়িয়ে চলাই উত্তম। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ লাল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসবে। আজকের দিনের শুভ সময় 9টা 34 থেকে 9টা 52 পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় 1টা 53 থেকে 3টে 21। 29 জুলাই সোমবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির। জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রার প্রচেষ্টায় সফল হবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় চলতে থাকা বাধা কাটতে শুরু করবে। ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠানে আজ অংশ নেওয়ার সুযোগ আসবে। পিতার স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো আলোচনায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 11টা 34 থেকে 11টা 52 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 53 থেকে 5টা 21। 29 জুলাই সোমবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে। বৈদেশিক যন্ত্রপাতি মেরামতজনিত ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করবে। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকবে। রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। আইনগত জটিলতা থেকে সাবধান। আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো লাভ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 1টা 34 থেকে 1টা 52 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 53 থেকে 7টা 21।
29 জুলাই সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক যোগাযোগে অগ্রগতি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের আশা আছে। ডিভোর্সিদের আজ বিবাহের আলোচনায় অপ্রত্যাশিত অগ্রগতি হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় হবে। সন্ধ্যার পর অর্থলাভের যোগ আছে। বৈদেশিক বাণিজ্যে আশানুরূপ সাফল্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 3টে 34 থেকে 3টে 52 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 53 থেকে 9টা 21। 29 জুলাই সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের সিজনাল অসুখে ভোগার আশঙ্কা আছে। কর্মস্থলে সহকর্মীদের দ্বারা শত্রুতার শিকার হতে পারে। অধীনস্থ কর্মচারীর বিশ্বস্ততার জন্য লোকসানের হাত থেকে রক্ষা পাবেন। অনৈতিক কর্মকাণ্ড থেকে এড়িয়ে চলতে হবে। বিদেশ থেকে কোনো অনভিপ্রেত সংবাদ আজ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ মেরুন বা লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় 5টা 34 থেকে 5টা 52 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 53 থেকে 11টা 21। 29 জুলাই সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা বিদেশি কারো সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন। সৃজনশীল কাজকর্মের জন্য বিদেশ যেতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সন্তানের বিদেশ যাত্রার চেষ্টায় সফল হতে পারেন। অভিনয়ের সুযোগ আসবে আপনার জীবনে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে।
আজকে রাতের শুভ সময় 7টা 34 মিনিট থেকে 7টা 52 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 53 মিনিট থেকে 1টা 21 মিনিট। 29 জুলাই সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি স্বপ্ন পূরণের, পরিবারের সকলের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। প্রভাবশালী আত্মীয়র কল্যাণে বিদেশে জীবিকার ব্যবস্থা হতে পারে। প্রবাসী কারো সহায়তায় আপনার জীবিকার ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসায় আয় উপার্জন বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হালকা সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় 9টা 34 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 53 মিনিট থেকে 3টে 21 মিনিট। 29 জুলাই সোমবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজে আজ অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে চেষ্টা করুন। গার্মেন্টস ব্যবসায় আসবে নতুন রপ্তানির সুযোগ। ছোট ভাই বোনের কাছ থেকে সাহায্য লাভের আশা আছে। তথ্য বিভ্রান্তির হাত থেকে সতর্ক থাকুন। অনলাইন ব্যবসায়ীদের কিছু অর্ডার লাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসবে। আজকে রাতের শুভ সময় 11টা 34 মিনিট থেকে 11টা 52 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 53 মিনিট থেকে 5টা 21 মিনিট। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।